একটা ভয়াবহ দুর্ঘটনায় প্রায় পঙ্গু হয়ে গেছিল মেয়েটা। ২৫টা অস্ত্রোপচার হয়েছিল তার শরীরে। চিকিৎসকেরা জানিয়ে দিয়েছিলেন ভালো হওয়ার সম্ভাবনা মাত্র 10%। সবাই ধরেই নিয়েছিল মেয়েটা আর বাঁচবে না। কিন্তু মেয়েটা হেরে যায়নি। হাসপাতালের আইসিইউতে ২০ দিন মৃত্যুর সঙ্গে লড়াই করা মেয়েটাই আজ ভারতের নামী অর্থোপেডিক সার্জন, আহমেদাবাদের মেয়ে সাক্ষী মাহেশ্বরী। এই মুহূর্তে আহমেদাবাদ সিভিল হাসপাতালে বহু মানুষের কাছে ভরসার হাত সাক্ষী। কর্ণাটকের ডিসেম্বরের এক শীতের দিনে ফিফথ সেমিস্টারের লাস্ট পরীক্ষা দিয়ে বাইকে করে বাড়ি ফিরছিলেন তিনি। দুর্ভাগ্যবশত ওই বাইকটাই অ্যাক্সিডেন্ট করেছিল। আসুন আজ আপনাদের ডাক্তার সাক্ষীর জীবনের অদম্য লড়াইয়ের গল্পটা বলি। জীবনকে চ্যালেঞ্জ ছুড়ে কিভাবে ঘুরে দাঁড়াতে হয় সেটাই দেখিয়ে দিয়েছে এই ২৭ বছরের মেয়েটা। সালটা ২০১৬। সাক্ষী তখন কর্ণাটকের মানিপালের কস্তুরবা মেডিকেল কলেজের সেকেন্ড ইয়ারের ছাত্রী। সেদিন আর পাঁচটা সাধারণ দিনের মতোই সবকিছু চলছিল, কিন্তু ছন্দপতন হয় একটা ফোনে। সাক্ষীর আহমেদাবাদের বাড়িতে ফোন আসে, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন, সাক্ষীর অবস্থা ভালো নয়। ফোনের ওপার থেকে মেয়ের ভয়াবহ দুর্ঘটনার কথা শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে সাক্ষীর বাবা দীনেশ এবং মা স্নেহা মাহেশ্বরীর। সঙ্গে সঙ্গে তারা ছুটে যান কর্ণাটকে। মানিপাল হাসপাতালে মেয়েকে দুর্ঘটনাগ্রস্ত অবস্থায় দেখে দিশেহারা হয়ে যান তাঁরা। দুর্ঘটনায় সাক্ষীর বুকে, মাথায়, হাতে এবং পায়ে গুরুতর চোট লাগে। সাক্ষীর সারা শরীরে ৩০টার কাছাকাছি ফ্র্যাকচার হয়। ২০ দিন আইসিইউতে ছিলেন সাক্ষী। সেদিন চিকিৎসকেরাও আশার আলো দেখাতে পারেননি সাক্ষীর বাবা মাকে। সৃষ্টিকর্তা বোধহয় শুনেছিলেন এক বাবা মায়ের কাতর প্রার্থনা, তাই আইসিইউর বেডে চোখ মেলে তাকিয়েছিলেন সাক্ষী। পরপর অস্ত্রোপচার হয়েছিল সাক্ষীর শরীরের বিভিন্ন অংশে। অস্ত্রোপচারের পর ৬ মাস ধরে চলেছিল চিকিৎসা, তারপর টানা ২ বছর ধরে ফিজিওথেরাপি। ডাক্তারি পড়বার পাশাপাশি সাক্ষী একজন নৃত্যশিল্পী। এছাড়াও ভলিবল, আঁকা, লেখালেখি সবেতেই তুখোর সাক্ষী। আর এই রকম প্রতিভাবান মেয়েকে হাসপাতাল ঘর করতে দেখে সাক্ষীর বাবা মার বুকটা ফেটে গেছিল। সাক্ষী নিজের শরীরের ক্ষতবিক্ষত জায়গাগুলোর দিকে নিজেই তাকাতে পারতেন না। সাক্ষী শুধু ভাবতেন, আমি আদৌ কোনোদিন স্বাভাবিক জীবনে ফিরতে পারবো তো? তারপর নিজেই নিজেকে বোঝাতেন, আমাকে পারতেই হবে, ডাক্তার আমাকে হতেই হবে। সাক্ষীর মা স্নেহাদেবী বলেন, ওকে এত কষ্টের মধ্যে দেখে আমরাই ভেঙে পড়তাম। প্রত্যেকটা দিন ওর কাছে ছিল নতুন একটা চ্যালেঞ্জ। সাক্ষী নিজেকে বুঝিয়েছিলেন, একটা পথ দুর্ঘটনা কারো ভাগ্য নির্ধারণ করতে পারে না। এক পা হাঁটার ক্ষমতা ছিল না সাক্ষীর, কিন্তু মনের জোর ছিল সাংঘাতিক। সাক্ষীর বাবা মেয়েকে রোজ হাঁটানোর চেষ্টা করতেন। সাক্ষী বুঝতে পেরেছিলেন তার উঠে দাঁড়ানোটা ঠিক কতটা জরুরি। এরপর বিছানায় শুয়েই ডাক্তারি পড়তে শুরু করেন সাক্ষী। তখন হুইল চেয়ারই সম্বল, পেন ধরতে পারতেন না, তবুও হাল ছাড়েননি তিনি। সাক্ষী বলেন, পড়াশোনায় তাকে আরো বেশি করে এগিয়ে যাওয়ার শক্তি দিয়েছিল। পড়াশোনা ছাড়া আজ তিনি সুস্থ হতে পারতেন না। এরপর আহমেদাবাদের বিজে মেডিকেল কলেজ হাসপাতালে অর্থোপেডিক বিভাগে স্নাতকোত্তর পড়ার জন্য ভর্তি হন সাক্ষী। সেই দিন সাক্ষীর বাড়ির লোক এতটাই খুশি হয়েছিল যে কেক কেটে সেলিব্রেট করেছিল দিনটাকে।
শুধু তাই নয়, এত বড় একটা দুর্ঘটনার পরে সাক্ষী যেদিন প্রথম নিজের হাতে দাঁত মাজতে পেরেছিলেন, সেদিনও সাক্ষীর পরিবার খুশিতে আত্মহারা হয়ে গেছিল। আজ সাক্ষী একজন প্রতিষ্ঠিত ডাক্তার। হাসপাতালে আসা সমস্ত রোগীদের যন্ত্রণাটা আরো বেশি করে উপলব্ধি করেন তিনি। তাছাড়াও মানিপাল রানার্স ক্লাবের একজন অ্যাক্টিভ রানারও সাক্ষী। একদিন যে মেয়েটার বাঁচার আশাই ছেড়ে দিয়েছিল সবাই, আজ সেই মেয়েটাই কত মানুষকে সুস্থ করে ফিরিয়ে দিচ্ছে তাদের পরিবারের কাছে। আর একটা মানুষের জীবনে এর থেকে বড় অনুপ্রেরণার আর কিচ্ছু হতে পারে না। তাই আমি সুজয় নীল সহ গোটা আলটিমেট মোটিভেশন কুর্নিশ জানাই আহমেদাবাদের অর্থোপেডিক সার্জন ডাক্তার সাক্ষী মাহেশ্বরীকে। আলটিমেট মোটিভেশন কথা বলে আমার আপনার মতো মানুষের, যারা সাধারণের ভিড়ে থেকেও অসাধারণ কিছু কাজ করে দেখায়। আলটিমেট মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।